হিরে হিরো, এ কি? বোর্ডের বার্ষিক চুক্তি থেকে বাদ পড়া ক্রিকেটারকে বিরাট খোঁচা দিলেন রোহিত শর্মা। রোহিত শর্মার মুখ থেকে এমন কথা, কোন ক্রিকেটারকে নিয়ে এমন টোন কাটলেন রোহিত? বোর্ডের বার্ষিক চুক্তি থেকে বাদ পড়েছে বলে কি রোহিতের এমন মন্তব্য? আইপিএল এর মাঝেই কেন এমন কাণ্ড ঘটালেন রোহিত? দেখুন নেপথ্যে কোন কারণ রয়েছে। চলতি আইপিএলে নড়বড় করতে করতে এগোচ্ছিল হার্দিক পান্ডিয়ার দল। হঠাৎ করেই হলো তাদের গিয়ার বদল, আর এই গিয়ার বদল করেই এলো জয়, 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 জয়। পাঁচবারের আইপিএল চ্যাম্পিয়ন মুম্বই ইন্ডিয়ান্স টানা চার ম্যাচে জিতেছে। এবার ঘরের মাঠে রবিবাসরীয় ম্যাচে নামবে ঋষভ পন্থের লখনউ সুপার জায়ান্টসের বিরুদ্ধে। তার আগে ওয়াংখেড়েতে মুম্বাই ও লখনউয়ের ক্রিকেটাররা অনুশীলন করছেন। সেখানেই রোহিত শর্মা এবার বোর্ডের কেন্দ্রীয় বার্ষিক চুক্তি থেকে বাদ পড়া এক ক্রিকেটারকে খোঁচা দিয়েছেন। নেট দুনিয়ায় ভাইরাল সেই ভিডিও। রোহিত শর্মার নিশানায় কে? ওয়াংখেড়ে স্টেডিয়ামে পন্থ ও হার্দিকের দল মুখোমুখি হবে। তার আগে ওয়াংখেড়েতে লখনউয়ের এক ক্রিকেটারকে দেরি করে অনুশীলনে আসার জন্য খোঁচা দিয়েছিলেন। কে তিনি? এবারের আইপিএলে তার খেলা হতো না। মহসিন খানের পরিবর্ত হিসেবে শেষ মুহূর্তে লখনউ সুপার জায়ান্টস নেয় শার্দূল ঠাকুরকে। সেই তিনি এবার হিটম্যানের নজরে। মুম্বাই ইন্ডিয়ান্সের শেয়ার করা এক ভিডিওতে দেখা গিয়েছে লখনউয়ের মেন্টার জাহির খানের পাশে বসে আছেন রোহিত শর্মা। সেখানেই শার্দুলকে তিনি বলেন, কিরে হিরো, এখন আসছিস ঘরের টিম নাকি? রোহিত বরাবর সতীর্থদের সঙ্গে মজা করেন, কখনো যে কারণে দুবার না ভেবে বলে দেন গার্ডেন মে ঘুমনে ওয়ালে বান্দে, কখনো আবার বলেন হিরোগিরি বাদ মে দিখানা, হেলমেট পেহেনলো। শার্দুল ঘরোয়া ক্রিকেটে মুম্বাইয়ের হয়ে খেলেন, সেই সুবাদে এবং জাতীয় দলে খেলার জন্য রোহিতকে কাছ থেকে দেখেছেন, যে কারণে শার্দুলের সঙ্গে তিনি মজার ছলেই এই কথাগুলো বলেছেন। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার বারো সালে তিনি প্রথম শ্রেণীর ক্রিকেটে আত্মপ্রকাশ করেন। শুরুতে বেশ সমালোচনার মুখে পড়লেও তিনি নিজের খেলায় ধারাবাহিকতা এনে দ্রুত নিজেকে প্রতিষ্ঠিত করেন। দু হাজার পনেরো ষোলো রঞ্জি ট্রফিতে দুর্দান্ত পারফরমেন্স করে মুম্বাইকে শিরোপা এনে দেন। সেখানেই তিনি বিয়াল্লিশ উইকেট নিয়ে প্রতিযোগিতার অন্যতম সেরা বোলার হন। শার্দুলের আন্তর্জাতিক অভিষেক হয় দু হাজার সতেরো সালে শ্রীলঙ্কার বিরুদ্ধে ওয়ানডে ম্যাচের মাধ্যমে। তারপরে টি টোয়েন্টি ও টেস্ট ক্রিকেটেও তার প্রবেশ ঘটে। যদিও টেস্ট অভিষেকের সময় ইনজুরির কারণে তিনি পুরো ম্যাচে খেলতে পারেননি, তবে পরে তিনি নিজেকে একজন নির্ভরযোগ্য পেস বোলার ও কার্যকরী ব্যাটসম্যান হিসেবে প্রমাণ করেন। বিশেষ করে দু হাজার একুশ সালে ইংল্যান্ড সফরে ওভাল টেস্টে তার একত্রিশ বলে অর্ধশতক এবং বল হাতে গুরুত্বপূর্ণ উইকেট নেওয়া তার ক্যারিয়ারের একটি স্মরণীয় মুহূর্ত। একই বছর গাব্বা টেস্টে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে তার অনবদ্য পারফরমেন্স ভারতের ঐতিহাসিক জয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আইপিএলে শার্দূল ঠাকুরের ক্যারিয়ারও সমানভাবে উজ্জ্বল। তিনি কিংস ইলেভেন পাঞ্জাবের হয়ে আইপিএলে আত্মপ্রকাশ করেন এবং পরে চেন্নাই সুপার কিংসের হয়ে দু হাজার আঠারো এবং দু হাজার একুশ সালে শিরোপা জয় করেন। তার স্মার্ট বোলিং এবং গুরুত্বপূর্ণ সময়ে ব্যাট হাতে অবদান রাখার দক্ষতা তাকে আইপিএলে অন্যতম মূল্যবান খেলোয়াড়ে পরিণত করেছে। দু হাজার পঁচিশ সালের আইপিএলে তিনি লখনউ সুপার জায়ান্টসের হয়ে খেলার সুযোগ পান এবং প্রথম দুই ম্যাচে ছয় উইকেট নিয়ে দুর্দান্ত ছন্দে থাকেন। Bureau report, Bangla digital T V.